নমস্কার, We Learn Investing-এর আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। আজ 15ই জুলাই 2025। আর দেখুন, পরপর 4 দিনের পতনের পর ভারতীয় শেয়ার বাজার আজ বেশ ভালোভাবে ঘুরে দাঁড়িয়েছে।
হ্যাঁ, একদম। এই যে একটা পুলব্যাক হলো, এটা খুব দরকার ছিল। আর এর পেছনে আসল কারণটা ছিল জুন মাসের কনজিউমার প্রাইস ইন্ডেক্স বা CPI মুদ্রাস্ফীতির ডেটা।
ও, ওই ডেটাটা।
হ্যাঁ, মানে বাজারে যতটা আশা করা হয়েছিল তার থেকেও বেশি কমেছে ইনফ্লেশন, নেমে এসেছে মাত্র 2.1%-এ। এটা কিন্তু গত 6 বছরের মধ্যে সর্বনিম্ন।
6 বছরে সব থেকে কম, মাত্র 2.1%। এটা তো সত্যি দারুণ খবর।
একদম। এই একটা ডেটাই কিন্তু বাজারের পুরো সেন্টিমেন্ট, মানে মনোভাবটাই একদম বদলে দিয়েছে আজ।
আচ্ছা, চলুন তাহলে এই পুরো ব্যাপারটা একটু খুঁটিয়ে দেখা যাক We Learn Investing এর সাথে। প্রথমেই আসি মূল সূচকগুলোয়। সেনসেক্স, নিফটি কোথায় বন্ধ হলো আজ?
দেখুন, সেনসেক্স বেড়েছে প্রায় 317 পয়েন্টস, মানে 0.39%। বন্ধ হয়েছে 82,570.91-এ। আর নিফটি 50 বেড়েছে 11 পয়েন্টস মতো, 0.45%, ক্লোজিং 25,195.80।
তার মানে 4 দিনের যে লোকসান চলছিল সেই ধারাটা ভাঙল।
ঠিক। শুধু তাই নয়, বাজারের ভেতরের স্বাস্থ্য, মানে মার্কেট ব্রেথ, সেটাও বেশ ভালো ছিল। বিএসইতে অ্যাডভান্স ডিক্লাইন রেশিও ছিল 1.74, আর এনএসইতে তো আরও ভালো, 2.04।
মানে বেশিরভাগ শেয়ারই আজ বেড়েছে।
হ্যাঁ, আর দেখুন, মিড ক্যাপ 100 আর স্মল ক্যাপ 100, এই দুটো সূচকও প্রায় 0.95% করে বেড়েছে। এটা দেখাচ্ছে যে বাজারের গভীরতা আছে, শুধু বড় শেয়ার নয়, ছোট মাঝারি শেয়ারও ভালো করেছে।
আর ভলাটিলিটি ইন্ডেক্স বা ভিক্স, সেটার কি খবর?
সেটাও বেশ খানিকটা কমেছে, প্রায় 4.17%। VIX কমা মানে বাজারে ভয় বা অস্থিরতা কমছে, বিনিয়োগকারীদের আস্থা ফিরছে। এটা একটা পজিটিভ সাইন।
তাহলে এই যে ইনফ্লেশন এতটা কমলো, মানে 2.1%, এটা আরবিআই এর যে টলারেন্স ব্যান্ড আছে 2% থেকে 6%, তার তো একেবারে নিচের দিকে চলে এলো। এর তাৎপর্যটা কি?
ঠিক এই পয়েন্টটাই বাজার ধরেছে। মানে মার্কেট এটাকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা আরবিআই এর দিক থেকে খুব তাড়াতাড়ি সুদ কমানোর, মানে রেট কাটের একটা, বলতে পারেন, সবুজ সংকেত হিসেবে দেখছে।
আচ্ছা, মানে রেট কাটের আশাটা আরও জোরালো হলো।
একদম। কারণ মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে থাকলে আরবিআই হাতে সুযোগ থাকে অর্থনীতিকে একটু সাপোর্ট দেওয়ার জন্য সুদ কমানোর। এর সাথে দেখুন, ফুড ইনফ্লেশন, ওটা তো নেগেটিভই চলে গেছে, -0.20%, 77 মাসের সর্বনিম্ন।
বাহ!
আর হোলসেল প্রাইস ইন্ডেক্স বা WPI, সেটাও তো নেগেটিভ, -0.13%। এই সব মিলিয়ে রেট কাটের সম্ভাবনাটা বেশ জোরদার হচ্ছে। একটা রিপোর্ট দেখছিলাম যেখানে বলা হচ্ছে FY26-এর গড় CPI হয়তো 3.0 থেকে 3.2% হতে পারে।
ও, এটা তো আরবিআই এর নিজেদের যা পূর্বাভাস 3.7%, তার থেকেও কম।
হ্যাঁ, সেটাই। তাই রেট কাটের আশাটা আরও বাড়ছে।
এর সাথে তো আরও দুটো ভালো খবর আছে। ভারতীয় রুপি একটু শক্তিশালী হয়েছে, ডলার প্রতি 85.82 হয়েছে। আর ব্রেন্ট ক্রুড অয়েলের দামও কমেছে, প্রায় $69 প্রতি ব্যারেল।
অবশ্যই, এই দুটি ভারতের জন্য খুব পজিটিভ। ক্রুড অয়েল সস্তা হলে আর রুপি স্ট্রং হলে আমাদের ইম্পোর্ট বিল কমে। এটা ইনফ্লেশন নিয়ন্ত্রণেও সাহায্য করে, আবার কোম্পানিগুলোর প্রফিটও সাহায্য করে।
আপনারা শুনছেন We Learn Investing শেয়ার বাজার বিশ্লেষণ। আমরা কথা বলছি আজকের বাজারের প্রত্যাবর্তন এবং তার পেছনে মুদ্রাস্ফীতির ভূমিকা নিয়ে। আজকের বাজারে একটা জিনিস কিন্তু খুব পরিষ্কারভাবে চোখে পড়ল, মানে একটা বিভাজন দেখা গেল। একদিকে যে সেক্টরগুলো মূলত দেশের ভেতরের চাহিদার ওপর নির্ভরশীল, সেগুলো দারুণ ফল করেছে।
হ্যাঁ।
কিন্তু অন্যদিকে যে সেক্টরগুলো বিশ্ব অর্থনীতির সাথে বেশি জড়িত, মানে ধরুন IT, সেগুলো কিন্তু বেশ চাপে ছিল।
এই পর্যবেক্ষণটা একদম ঠিক। দেখুন, auto sector ছিল দিনের সেরাদের মধ্যে। নিফটি অটো প্রায় 1.5% বেড়েছে। এর কারণ অবশ্যই ওই রেট কাটের আশা। সুদ কমলে গাড়ির লোন সস্তা হয়, বিক্রি বাড়ে।
ঠিক।
আর এর মধ্যে হিরো মোটোকর্পের শেয়ারটা দেখুন, প্রায় 5% লাফিয়েছে। ওদের ইউরোপীয় বাজারে ব্যবসা বাড়ানোর একটা খবর ছিল।
আচ্ছা, আর ফার্মা? নিফটি ফার্মাও তো বেড়েছে মনে হয়।
হ্যাঁ, ফার্মা সেক্টরও ভালো করেছে। নিফটি ফার্মা বেড়েছে 1.14%। এখানে সান ফার্মার খবরটা উল্লেখযোগ্য। ওদের শেয়ার প্রায় 2.76% বেড়েছে। একটা নতুন ড্রাগ লঞ্চ। আর মর্গান স্ট্যানলি ওদের ওভারওয়েট রেটিংটা বজায় রেখেছে।
আর ব্যাংকিং, বিশেষ করে PSU ব্যাংকগুলো, তারাও তো রেট কাটের আশায় বেড়েছে।
একদম। নিফটি PSU bank index প্রায় 0.87% বেড়েছে। রেট কাট হলে ব্যাংকগুলোর নেট ইন্টারেস্ট মার্জিন বা নিম উন্নত হওয়ার একটা সম্ভাবনা থাকে। আর দেখুন, ব্যাংক অফ মহারাষ্ট্রের রেজাল্টও ভালো এসেছে। Q1 FY26-এর নেট প্রফিট 23% বেড়েছে বছর প্রতি বছর হিসাবে।
আর রিয়েলটি সেক্টর? তারাও তো সুদের হার কমার আশায়।
হ্যাঁ, রিয়েলটি সেক্টরও 1 শতাংশের বেশি বেড়েছে। একই কারণ, মানে সুদের হার কমলে বাড়ির চাহিদা বাড়বে, এই আশা।
কিন্তু উল্টো ছবিটা দেখা গেল IT সেক্টরে, তাই তো?
ঠিক তাই। নিফটি IT index কিন্তু আজ পড়েছে।
এর মধ্যে HCL technologies ছিল নিফটি 50-র সবথেকে বড় লুজার, প্রায় 3.26% পড়েছে শেয়ারটা।
ও বাবা, কারণটা কি?
ওদের Q1 FY26-এর রেজাল্ট, নেট লাভে প্রায় 9.3 থেকে 9.7% পতন বছর প্রতি বছর হিসেবে। আর ভবিষ্যতের জন্য যে মার্জিন আউটলুক দিয়েছে সেটাও বেশ দুর্বল। এই খবরটা শুধু HCL take নয়, পুরো IT সেক্টরের ওপরেই একটা চাপ তৈরি করেছে।
এটা কি তাহলে বিশ্ব অর্থনীতির মন্দার যে আশঙ্কা সেটারও একটা প্রতিফলন?
কিছুটা তো বটেই, কারণ IT sector অনেকটাই গ্লোবাল ক্লায়েন্টদের উপর নির্ভরশীল। আর একটা ডেটা এখানে দেখতে হবে, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা FII কিন্তু আগের দিন প্রায় 1614 কোটি টাকার শেয়ার বিক্রি করেছে।
কিন্তু বাজার তো পড়েনি সেভাবে।
হ্যাঁ, কারণ ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা DII, মানে আমাদের দেশীয় ফান্ডগুলো, তারা কিন্তু প্রায় 1787 কোটি টাকার শেয়ার কিনেছে। তারাই বাজারকে একটা সাপোর্ট দিয়েছে।
বুঝলাম। তাহলে আজকের এই পুরো বিষয়টার একটা সারসংক্ষেপ যদি করি, 15ই জুলাই বাজার ঘুরে দাঁড়ালো। প্রধান কারণ অবশ্যই জুন মাসের CPI মুদ্রাস্ফীতির ওই দারুণ ডেটা, মাত্র 2.1%।
একদম। আর এর ফলে আরবিআই এর রেট কাট করার সম্ভাবনাটা খুব বেড়ে গেল। আর সেই আশাতেই দেশীয় অর্থনীতির ওপর নির্ভরশীল সেক্টরগুলো, মানে অটো, ফার্মা, ব্যাংকিং, রিয়েলটি, এগুলো তেজি ছিল।
কিন্তু অন্যদিকে বিশ্ব অর্থনীতির অনিশ্চয়তা আর বিশেষ করে HCL টেকের দুর্বল ফলাফলের কারণে IT sector চাপে ছিল। FII বিক্রি করলেও DII এর কেনাটা বাজারকে ধরে রেখেছে।
এবার বাজারের নজর থাকবে সামনের দিকে। মূলত আসছে Q1 FY26-এর কর্পোরেট আর্নিংস, মানে কোম্পানিগুলোর প্রথম ত্রৈমাসিকের ফলাফল কেমন আসে সেটার উপর। আর অবশ্যই আরবিআই তাদের পরবর্তী নীতি বৈঠকে কি বলে সেটার উপর।
টেকনিক্যাল দিক থেকে কোনো গুরুত্বপূর্ণ লেভেল আছে কি এখন?
নিফটি 50-র জন্য দেখুন, 25,000 পয়েন্টটা একটা খুব গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল হিসেবে কাজ করছে। আগের দিনও এখান থেকেই ঘুরেছিল। আর ওপরের দিকে গেলে 25,200 থেকে 25,250, এই জোনটা একটা ইমিডিয়েট রেজিস্ট্যান্স বা বাধা হতে পারে।
এই পরিস্থিতিতে বিনিয়োগকারীদের জন্য কি পরামর্শ থাকবে? কোন দিকে নজর রাখা যেতে পারে?
দেখুন, বর্তমান পরিস্থিতিতে হয়তো ডোমেস্টিক সাইক্লিক্যালস, মানে যে সেক্টরগুলো দেশের অর্থনীতির ওপর বেশি নির্ভর করে, আর interest rate সেন্সিটিভ সেক্টর যেমন ব্যাংকিং, অটো, রিয়েলটি, সেগুলোর দিকে নজর রাখা যেতে পারে।
আর IT?
IT সেক্টরের ক্ষেত্রে একটু হয়তো সতর্ক থাকতে হবে। HCL টেকের পর অন্যান্য বড় IT কোম্পানিগুলোর ফলাফল কেমন আসে সেটা দেখে হয়তো এগোনো ভালো। মূল ফোকাস থাকবে কোম্পানিগুলোর আয় আর আরবিআই এর কমেন্টারির ওপর।
বেশ, আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। We Learn Investing এই বিশ্লেষণ আপনাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করলে আমরা খুশি হব। আপনাদের মতামত অবশ্যই জানাবেন।
হ্যাঁ, আর একটা কথা মনে রাখা দরকার, মুদ্রাস্ফীতির এই ভালো ডেটা অবশ্যই একটা বড় পজিটিভ, কিন্তু এই আশাবাদটা টিকে থাকবে কিনা সেটা নির্ভর করছে কর্পোরেট আর্নিংস এই ডেটাকে সমর্থন করছে কিনা তার ওপর। মানে কোম্পানিগুলোর আয় যদি প্রত্যাশা মতো না বাড়ে, তাহলে বাজারের এই গতিটা ধরে রাখা একটু কঠিন হতে পারে। এখানেই হয়তো বাজারের আসল পরীক্ষা।
একদম ঠিক। ধন্যবাদ আপনাকে, আর শ্রোতাদেরও ধন্যবাদ। শুনতে থাকুন We Learn Investing.